এগুলো কানের টপস, তারপরে ইয়ার রিং, তারপরে হচ্ছে আপনার ফিঙ্গার রিং, তারপরে হচ্ছে পেন্ট এন্ড সেট, সব প্রোডাক্টগুলো আমাদের এখানে পেয়ে যাবেন। ধরনের প্রোডাক্টের আমাদের হিউজ পরিমাণ হিউজ পরিমাণ আমাদের কালেকশন আছে। এটার প্রত্যেকটারই কালার আছে, ছয়টা সাতটা করে কালার আছে, একটা ডিজাইনের এক এক রকমের কালার আছে। এই প্রোডাক্টের বারোটা কালার হবে। এগুলো হচ্ছে আমাদের একদম রানিং প্রোডাক্টগুলো। এই প্রোডাক্টের কোয়ালিটি খুবই সুন্দর কোয়ালিটি, প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্ট।
সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি, এত সুন্দর সুন্দর কালেকশন, যে দেখবে তারই পছন্দ হবে।
এই এগুলো সব কোয়ালিটি মাল ভাই। কম্বোটা করছি, এই প্রোডাক্টটার এই টপটার দামই ষাট টাকা। হ্যাঁ, এই টপের সাথে দুইটা টপ তারা ফ্রি পাবে।
ষাট টাকা,
চল্লিশ টাকা, মাত্র চল্লিশ টাকা।
চল্লিশ টাকা,
এটার ভিতর মাত্র চল্লিশ টাকা আছে। সাত জোড়া টপ আছে এখানে, এক একটার এক এক ডিজাইন। এই যে আছে চাঁদ, এক একটার এক এক ডিজাইন, সুন্দর সুন্দর ডিজাইন।
একসাথে কম্বাইন প্যাকেজ।
হ্যাঁ, মাত্র একশো টাকা। এই যে একটা প্রোডাক্ট দেখেন, এটা হচ্ছে নব্বই টাকা।
দেখেন
এটা খুব কোয়ালিটি মাল, পুরো চেনটা পালের।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এই পুরো চেনটা পালের, এই দেখেন পুরো পালের। এটার কোয়ালিটি হচ্ছে আপনার, এটা খোলা যায় ভিতর দিয়ে, এটা কাস্টমার এই যে খুলতে পারবে, এই খুলতে পারবে এবং এই যে লাগাইতে পারবে।
ভিতর থেকে খোলা যায়। আচ্ছা,
এই যে যে কাঠিটা দেখতেছেন, এই কাঠিটার কিন্তু কালার থাকবে।
সুন্দর একটা লকেট দেয়া আছে।
আপনার ইন্ডিয়ান গুজরাটি ঝুমকা বলে এইগুলোরে।
এটা হচ্ছে
সবগুলো আলাদা আলাদা ডিজাইনের স্যাম্পল এখানে রাখা আছে। ডিজাইনের পাথরের ইন্ডিয়ান চুড়ি আছে। এগুলো ইন্ডিয়ান চুড়িগুলো আমরা স্টক ক্লিয়ার করার জন্য এগুলোর সবকিছুই ডিসকাউন্ট থাকবে।
ভাই।
আমাদের কাছে যে ঝুমকাগুলো আপনার আছে, এগুলো অন্য অন্য ঝুমকা থেকে অনেক বড়, ঠিক আছে? সিলভার পালিশের ভিতরে এগুলো আছে। সবগুলো প্রোডাক্টের উপরে ফোরটি পার্সেন্ট ডিসকাউন্ট থাকবে।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
জি ভাই ভালো আছি। দেখতেছি ভাই হিউজ হিউজ কালেকশন, কানের দুল, এয়ার ইয়ার রিং, প্লাস হচ্ছে সকল ধরনের ইমিটেশন জুয়েলারির বিভিন্ন ধরনের কালেকশন। তো ভাই আপনার এখানে কি কি কালেকশন আছে?
ভাই আমার এখানে হচ্ছে আপনি পাবেন কানের টপস, চাইনিজ যেগুলো একদম অথেন্টিক প্রোডাক্টগুলো, কানের টপস, তারপরে ইয়ার রিং, তারপরে হচ্ছে আপনার ফিঙ্গার রিং, তারপরে হচ্ছে পেন্ট এন্ড সেট, সব প্রোডাক্টগুলো আমাদের এখানে পেয়ে যাবেন।
চাইনিজ। আচ্ছা, এগুলো কোথা থেকে সংগ্রহ করেন ভাই?
আমরা এগুলো সরাসরি চায়না থেকে সংগ্রহ করি এবং আমি নিজেই ইম্পোর্ট করি এগুলো।
নিজেই ইম্পোর্ট করেন এগুলো?
জি জি জি।
তো ভাই সরাসরি আমরা চলে যাই দুলের কাছে। তো কি কোন দুল থেকে আমরা শুরু করবো আজকে?
হ্যাঁ, আপনি সরাসরি এখান থেকে কিছু এই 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 ঝুমকাগুলো দিয়ে আমরা শুরু করি।
আচ্ছা আচ্ছা,
এগুলো থেকে, এইগুলো দেখেন, এগুলো থেকে এখানে তিন চারশোর উপরে ডিজাইন আছে। জাস্ট আমাদের এখানে স্যাম্পল গুলো রাখা আছে, স্যাম্পল গুলো কাস্টমারের ডিজাইন গুলো দেখাই দেন এক এক করে, তারা কোয়ান্টিটি চাইলে পাওয়া যাবে।
এখানে তিন থেকে চারশো ডিজাইন আছে একটা সাইডে, শুধু একটা পাশে আছে আপনার দেখা গেছে তিন থেকে চারশো ডিজাইন।
শুধু এক সাইডে, এক সাইডে।
ভাই এর প্রাইস রেঞ্জটা কিরকমের পড়বে?
এটা হচ্ছে আপনার জান, এটা আপনার কাস্টমারদের জন্য আজকে বিশেষ একটা ছাড় থাকবে পঞ্চাশ টাকা।
মাত্র পঞ্চাশ টাকায়। ভাই এত হিউজ হিউজ কালেকশন, এত হিউজ হিউজ কালার দেখা গেছে মাত্র পঞ্চাশ টাকায়।
হ্যাঁ
ভাই আমাদের হাতে নিয়ে দুই একটা দেখান।
হ্যাঁ, হাতে নিয়ে আমি কাস্টমারদের দেখা যায় এগুলো কিন্তু একদম হিট আইটেম, একদম হিট আইটেম।
দেখেন দর্শক কি সুন্দর সুন্দর ডিজাইন, একদম intact, নিউ নিউ কালেকশন,
এটার হচ্ছে দুইটা দুইটা কালার হবে, একদম দুইটা কালার হবে। এই এই ধরনের প্রোডাক্টের আমাদের হিউজ পরিমাণ হিউজ পরিমাণ আমাদের কালেকশন আছে। কাস্টমাররা আসলে বুঝতে পারবে। এর কয়েকটা কালার আছে, এই যে দেখেন কয়েকটা কালার আছে। এই
হিউজ হিউজ কালার আছে, হিউজ হিউজ কালেকশন আছে, একদম নিউ ইনটেক।
এই হ্যাঁ, এর এই এই প্রোডাক্টগুলো দেখান কাস্টমারকে। আসলে আমাদের প্রোডাক্ট নতুন আসছে তো এই জন্য আমরা এইভাবে ডিসপ্লে দিয়ে এখন ইয়ে করতে পারি নাই।
আচ্ছা
অনেক প্রোডাক্ট আছে, তারপরে স্যাম্পল গুলো আছে, স্যাম্পল গুলো দেখে যান।
দর্শক দেখতে পাচ্ছেন এর কালার আছে কতগুলো,
এটার প্রত্যেকটারই কালার আছে, ছয়টা সাতটা করে কালার আছে, এক একটা ডিজাইনের এক এক রকমের কালার আছে। হিউজ পরিমাণ ডিজাইন আমাদের আছে, হিউজ হিউজ পরিমাণ ডিজাইন।
হিউজ হিউজ ডিজাইন হচ্ছে। এর প্রাইস রেঞ্জ তো আপনার দর্শকদের উদ্দেশ্যে মাত্র পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা,
এই পাশে দর্শক দেখতে পাচ্ছেন এ পাশে যত কালেকশন আছে huge huge collection, huge huge colour, মাত্র পঞ্চাশ টাকা করে। ভাই এটা একটা নিয়ে তো মাত্র পঞ্চাশ টাকায় নিয়ে দেড়শো দুইশো টাকাও বিক্রি করতে পারবে, সর্বনিম্ন দেড়শো টাকাও বিক্রি করতে পারবে।
দেড়শো টাকা, সর্বনিম্ন হচ্ছে দেড়শো টাকা। কারণ আমাদের, আমরা মাদার হোলসেলার তো, আমাদের হচ্ছে চক বাজার থেকেই প্রোডাক্ট কিনে বিশ তিরিশ টাকা কম পাবে আমাদের থেকে, আমাদের কাস্টমার যারা আছে।
জি, যেহেতু সরাসরি আপনারা ইম্পোর্টার।
হ্যাঁ হ্যাঁ, তো এই জন্য হচ্ছে আপনার প্রোডাক্টটা নিয়ে এসে প্রফিটটা বেশি করতে পারবে। হ্যাঁ,
দর্শক আমি যদি আরো কিছু প্রোডাক্ট আপনাদের দেখাই, দেখেন হিউজ হিউজ আপনার এরকমের কালেকশন আছে, হিউজ হিউজ ডিজাইন আছে, একদম সব নূতন নূতন ডিজাইন পাবেন আপনি এখানে আসলে।
পাঠাই দিছি।
তো ভাই এই শপের ঠিকানাটা একটু বলে দেন।
আমাদের শপের ঠিকানা হচ্ছে ঢাকা চকবাজার সুলাইমান টাওয়ার। সুলাইমান টাওয়ার হচ্ছে আপনারা সবাই আমানিয়া হোটেলটা চিনেন।
সোলাইমান টাওয়ার। জি
আমানিয়া হোটেলের অপোজিটে সুলাইমান টাওয়ার এবং মদিনা আশিক টাওয়ারের অপোজিটে সুলাইমান টাওয়ার।
জি
সুলাইমান টাওয়ারের থার্ড ফ্লোর, তৃতীয় তলায় সিঁড়িতে উঠেই আমাদের প্রথম দোকান। সিঁড়িটা দেখাই দেন, একদম কাস্টমারদের দেখাই দেন, এই সিঁড়িতে উঠেই আমাদের প্রথম দোকান।
আচ্ছা আচ্ছা, ভাইদের এখানে শুধু এই একটা সাইড না, দেখেন একদম ফুল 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 ফ্লোর জুড়েই দেখেন যে এত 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 কালেকশন আছে, এক এক করে সবই দেখবো।
ঠিক আছে।
তো এবারে দেখবো ভাই এই পাশের কালেকশন গুলো।
হ্যাঁ, এই পাশে আমাদের হিউজ একটা রানিং আইটেম দেখাই। এই আইটেমটা এত পরিমাণ চলে, আমরা আপনার প্রচুর চলে, কাস্টমারে দিতে পারি না এই প্রোডাক্ট।
আচ্ছা আচ্ছা,
এই প্রোডাক্টটার বারোটা কালার হবে,
এর একটা প্রোডাক্টের বারোটা কালার।
বারোটা কালার। কালার গুলো একটু দেখাই দেন কাস্টমারদেরকে, সব এখানে কালার আছে, সুন্দর সুন্দর কালার আছে।
দর্শক দেখেন এখানে বারোটা কালার আছে, এই শুধুমাত্র এই একটা প্রোডাক্টের পাবেন আপনারা বারোটা কালার।
কারণ এই কারণ এই প্রোডাক্টটা হচ্ছে, আমি একটু খুলে দেখাই দিই, এই প্রোডাক্টটা হচ্ছে আপনার ইউনিক একটা প্রোডাক্ট।
পাশে আচ্ছা
যেমন এই পাশে ছোট একটা বল, এই পাশে বড় একটা পাল, এটা খুলে এইভাবে লাগাইতে হয়।
আচ্ছা
তো কাস্টমার দুই দিক থেকেই প্রোডাক্টটা ইউজ করতে পারে।
আচ্ছা, মানে একের ভিতরে দুই।
এই দুই, এবং প্রোডাক্টটার দামও একদম রিজনেবল, মাত্র চল্লিশ টাকা।
কি বলেন ভাই, একের ভিতরে দুই, তাও আবার মাত্র চল্লিশ টাকা,
চল্লিশ টাকা মাত্র চল্লিশ টাকা। এবং এই কালারটা হচ্ছে ছয় মাস থাকবে, এই জন্য ছয় মাসের গ্যারান্টি থাকবে।
ছয় মাসের গ্যারান্টি থাকবে।
এই জন্য হচ্ছে এই প্রোডাক্টটার চাহিদা এত বেশি। আরেকটা প্রোডাক্ট আমি আপনাকে দেখাই যে লাভ, হ্যাঁ, এই প্রোডাক্টটারও কয়েকটা কালার আছে, এই দুইটা কালার আছে।
আচ্ছা,
এই প্রোডাক্টটা এই প্রোডাক্টটা আমাদের হিট আইটেম, একদম একদম হিট আইটেম, খুব খুব পরিমাণে চলে।
হিট আইটেম খুব খুব পরিমাণে চলে। এর আছে আপনার দুইটা কালার,
দুইটা কালার, এই যে একটা সিলভার, একটা হচ্ছে গোল্ডেন।
পাশাপাশি দেখতে পাচ্ছেন একটা হচ্ছে সিলভার আর একটা হচ্ছে গোল্ডেন।
হ্যাঁ, এই যে আরেকটা প্রোডাক্ট আছে দেখেন, এই যে এগুলো হচ্ছে চল্লিশ টাকা রেঞ্জের ভিতরে প্রোডাক্ট গুলো।
এর পাশে আর একটা প্রোডাক্ট আছে, এটা হচ্ছে মাত্র চল্লিশ টাকা।
হ্যাঁ, চল্লিশ টাকা রেঞ্জের ভিতরে, চল্লিশ চল্লিশ, এখানে যা আছে সবই চল্লিশ টাকা করে।
এই যে লাভের ভিতরে দেখাইছেন এটা হচ্ছে চল্লিশ টাকা। তো দর্শক দেখেন এখানে হিউজ হিউজ ডিজাইন কালার আছে, এগুলো মাত্র চল্লিশ টাকা। এগুলো দেখা গেছে আপনি যদি একশো বিশ টাকাও বিক্রি করেন তাহলেও হিউজ হিউজ লাভ করতে পারবেন।
ভাই পালের এই যে যে টপগুলো দেখতেছেন, এগুলো সবচাইতে রানিং আইটেম।
জি ভাই,
এখন আপনার যে প্রোডাক্টগুলো চলতেছে মার্কেটে, হ্যাঁ, এই প্রোডাক্টগুলোর ভিতরে এই যে নিচে যে প্রোডাক্টগুলো আছে কাস্টমারদের একটু দেখাই দেন, এগুলো হচ্ছে আমাদের একদম রানিং প্রোডাক্টগুলো। এই প্রোডাক্টগুলো হিউজ পরিমাণে চাহিদা, নিউ কালেকশন।
একদম নিউ কালেকশন সবই একদম।
আমাদের কাছে আমাদের প্রোডাক্ট তো বেশি দিন আসলে থাকে না, আমাদের প্রোডাক্ট খুব তাড়াতাড়ি আনলেই শেষ হয়ে যায়। এই জন্য আমাদের প্রতি সপ্তাহে সপ্তাহে নতুন নতুন কালেকশন আসে, যখনই আসবে কাস্টমার নতুন নতুন কালেকশন আমাদের কাছে দেখতে পারবে।
জি জি জি। তো দেখতে পাচ্ছি ভাইদের এখানে বেশ কাস্টমার আছে, তারা তারা কিনতেছে। তো ভাই এরপরে আমরা কোন কালেকশন দেখবো?
এরপরে এই কালেকশন গুলো দেখেন, এই যে এই এই যে একটা প্রোডাক্ট আছে দেখেন, প্রোডাক্টের কোয়ালিটি খুবই সুন্দর কোয়ালিটি, প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্ট।
চলেন দেখি এরপরে ভাইদের কাছে কি কি কালেকশন আছে। আচ্ছা ভাই, সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি,
এই কোয়ালিটির প্রত্যেকটা প্রোডাক্টের কালার, এই যে যে কালারগুলো ছয় মাস করে ওয়ারেন্টি থাকবে। হ্যাঁ, এইগুলো হচ্ছে আপনার যে যে মার্বেল গুলো দেখতেছে, এই মার্বেল গুলো হচ্ছে কোয়ালিটি, এগুলো সব কোয়ালিটি প্রোডাক্ট। এই যে যে পাথরগুলো সব কোয়ালিটি প্রোডাক্ট, এগুলা হ্যাঁ কালার গ্যারান্টি থাকবে এবং প্রোডাক্ট হিউজ পরিমাণ কোয়ালিটি আইটেম।
কালার কালার গ্যারান্টি তো থাকবেই।
এই প্রোডাক্টগুলো কাস্টমার দেখলেই বুঝতে পারবে। এই যে একটা প্রোডাক্ট দেখেন, প্রত্যেকটা প্রোডাক্টে কালার আছে, যেমন এই যে একটা পিঙ্ক, এই যে একটা আছে পার্পেল, এই একটা আছে হোয়াইট।
সুন্দর সুন্দর ডিজাইনের সুন্দর সুন্দর কালেকশন। ভাই এর প্রাইস রেঞ্জটা রেঞ্জটা যদি আমাদের বলতেন।
এর হ্যাঁ এর প্রাইস রেঞ্জ হচ্ছে এখান থেকে শুরু হচ্ছে আপনার, এক্স্যাক্টলি বলবো না, কাস্টমার আমাদের সাথে যোগাযোগ করলে পারবে, তবে একশো টাকার নিচে আছে। হ্যাঁ
ভাই যারা এই ভিডিও দেখার পর এত সুন্দর সুন্দর কালেকশন দেখার পর অনেকে ভিডিও দেখার পর অনলাইনে সংগ্রহ করতে চাবে, তো তাদের জন্য কিরকমের সিস্টেম থাকবে?
হ্যাঁ, অনলাইনে শুধুমাত্র আমাদের যারা ব্যবসায়ী, যারা ব্যবসা করে তারাই আমাদের সাথে যোগাযোগ করবেন, কোনো খুচরা কাস্টমার আমাদের সাথে যোগাযোগ করবে না।
জি, যারা পাইকারি নেবে তারাই।
যারা পাইকারি বিজনেস করতে চান তারা তারা আমাদের হোয়াটসঅ্যাপে নক দিলে আমরা তাদেরকে ছবি দিব, তাদেরকে আমরা প্রোডাক্টের ভিডিও কলে যদি দেখতে চাই দেখাবো, দেখে অনলাইনের মাধ্যমে তারা নিতে পারবে, কোনো অসুবিধা নেই।
জি, সর্বনিম্ন কত টাকার অর্ডার করতে পারবে?
আসলে সর্বনিম্ন বলতে তো এখানে আমাদের আগে ছিল দশ হাজার টাকা, দশ হাজার টাকা নিচে আমরা প্রোডাক্ট সেল করি না।
জি
এখন অনেকে হচ্ছে নতুন নারী উদ্যোক্তা আছে, তাদের ইয়া মানে টাকার মানে তাদের কাছে মানে সীমিত, তাদের চালানটা একদম সীমিত, তাদের জন্য আমরা একটা বিশেষ একটা ব্যবস্থা রাখছি, তারা নতুন উদ্যোক্তা তৈরি করার জন্য এটা তিন হাজার টাকা সর্বনিম্ন প্রোডাক্ট আমাদের থেকে নিতে পারবে।
হ্যাঁ, অনলাইনে যারা বিক্রি করে মাত্র তিন হাজার টাকার প্রোডাক্ট নিয়ে ব্যবসা করতে পারবে।
এটা শুধুমাত্র নতুন উদ্যোক্তা যারা আছে তাদের জন্য আমরা এই ব্যবস্থাটা করছি, যাতে যাচ্ছে ব্যবসায়ী বাড়ে, আত্মকর্মসংস্থানের ব্যবস্থা হয়, নতুন নতুন উদ্যোক্তা তৈরি হয়, বা বেকারত্ব দূর হয়, এই জন্য।
তো দর্শক স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, এই নাম্বারে যোগাযোগ করে ভিডিও কলে দেখে পছন্দ করে আপনারা এখান থেকে সংগ্রহ করতে পারবেন। দেখতে পাচ্ছি সুন্দর সুন্দর কিছু কালেকশন। ভাই এর প্রাইস রেঞ্জ সম্পর্কে যদি আমাদের একটু ধারণা দিতেন।
এই এই যে যে প্রোডাক্ট আছে এটা মাত্র ষাট টাকা।
মাত্র ষাট টাকা।
এই যে এই যে কিছু প্রোডাক্ট আছে দেখেন, এই প্রোডাক্টগুলো কাস্টমারের দেখান, এগুলো সব কোয়ালিটি মাল ভাই।
দর্শক দেখেন এত সুন্দর সুন্দর কালেকশন, যে দেখবে তারই পছন্দ হবে। এবং প্রত্যেকটা প্রোডাক্টের কোয়ালিটি হচ্ছে একদম প্রিমিয়াম কোয়ালিটি।
এই দেখেন একটা প্রোডাক্ট,
দেখেন ভাইয়ের হাতে একটা আছে একদম প্রিমিয়াম কোয়ালিটির, আর এর কালার গ্যারান্টি তো অবশ্যই অবশ্যই থাকবে।
প্রোডাক্ট ডিজাইনগুলো দেখেন,
দর্শক দেখতে পাচ্ছেন এই পাশে হিউজ হিউজ কালেকশন আছে, এগুলো হচ্ছে একদম ইনটেক সব প্রোডাক্ট। দেখতে পাচ্ছেন আমার হাতে একটা আছে ব্ল্যাক কালারের, এখানে যদি একটা একটা করে দেখাই তাহলে আজকে সারা দিন চলে যাবে। দেখেন কত কত ডিজাইন, কত কত স্টাইল আর কত কত কালার। এখান থেকে আপনারা চাইলে ভিডিও কলে দেখে এখান থেকে সংগ্রহ করতে পারবেন, অথবা সরাসরি এ শপটিতে এসে ভিজিট করে এখান থেকে আপনারা সংগ্রহ করতে পারবেন। চমৎকার একটা ডিজাইন,
অনেকগুলো কালার আছে মাত্র ষাট টাকা রেঞ্জের ভিতরে।
মাত্র ষাট টাকায় এত এত সুন্দর একটা ডিজাইন।
হ্যাঁ, প্রোডাক্টগুলো হলো আমরা কাস্টমারের জন্য একটা গিফট হ্যাম্পার হিসেবে এই প্রোডাক্টটা রাখছি।
আচ্ছা,
যেমন এই যে, হ্যাঁ, যেমন এই যে যে কম্বো কম্বোটা করছি, এই প্রোডাক্টটার এই টপটার দামই ষাট টাকা।
গিফট হ্যাম্পার
হ্যাঁ, এই টপের সাথে দুইটা টপ তারা ফ্রি পাবে, একদম ফ্রি পাবে।
ষাট টাকা, একদম ফ্রি।
এটা হচ্ছে গিফট হিসাবে কাস্টমারদের, আমাদের গিফট হিসাবে। এইভাবে আমাদের কম্বোটা,
আর চ্যানেলের দর্শকদের উদ্দেশ্যে একটা গিফট হ্যাম্পার থাকবে, একটা কিনলে আরো সাথে দুইটা ফ্রি।
হ্যাঁ, দুই দুইটা জোড়া টপ থাকবে। এগুলো সব ডিজাইনগুলো দেখা যান কাস্টমারদেরকে, সুন্দর সুন্দর ডিজাইন আছে।
দেখেন দর্শক, শুধুমাত্র একটা না, এখানে শত শত ডিজাইন আছে। একটা কিনলে সাথে আরো দুইটা ফ্রি। দেখেন। আচ্ছা ভাই, উপরে যে দেখতেছি এইগুলো কি?
হ্যাঁ, উপরের একটা প্রোডাক্ট আমি যদি দেখাই, এটা খুব সুন্দর একটা প্রোডাক্ট। হ্যাঁ, এই প্রোডাক্টের ভালো চাহিদা। এই প্রোডাক্টটা একটু দেখাই আপনাদেরকে। এই দেখেন, দেখছেন এই প্রোডাক্টটা তিন জোড়া প্রোডাক্ট আছে এখানে। এটার দাম মাত্র, হ্যাঁ, মাত্র চল্লিশ টাকা।
একসাথে তিন জোড়া, মানে এক একটা কিনলেই তিন জোড়া পাবে মাত্র চল্লিশ টাকায়।
তিন জোড়ার দাম, হ্যাঁ, চল্লিশ টাকা, মাত্র চল্লিশ টাকা। এটার ভিতরে মাত্র চল্লিশ টাকা আছে। তারপর অনেক ডিজাইন আছে, আপনি একটু ডিজাইন গুলো এক এক করে দেখা যায়।
এর ভিতরে আবার দেখেন, শুধু যে একটা ডিজাইন এরকমের না, এই এই প্রোডাক্টের মধ্যে আছে দেখেন দর্শক শত শত ডিজাইন আছে। আর আপনারা একটা কিনলে, এই প্রোডাক্টটা যদি আপনি একটা কিনেন সাথে আরো দুইটা ফ্রি পাবেন। আর নিচে যে প্রোডাক্ট প্রোডাক্ট গুলো আছে এগুলো হচ্ছে একসাথে তিনটা,
খাইয়া নিয়ে যা না তুই যা। পরে কিছু প্রোডাক্ট এখানে দেখেন, এই যে কিছু প্রোডাক্ট আছে এখানে আছে সাত জোড়া দুল। হ্যাঁ, সাত জোড়া, হ্যাঁ, সাত জোড়া টপ আছে এখানে।
সাত জোড়া জোড়া একসাথে,
এক একটার এক এক ডিজাইন। এই যে আছে চাঁদ, এক একটার এক এক ডিজাইন, সুন্দর সুন্দর ডিজাইন।
একসাথে কম্বাইন প্যাকেজ মাত্র একশো টাকা।
হ্যাঁ, মাত্র একশো টাকা।
তাহলে একটা পরে কত?
এটা আপনার এই যে বারো তেরো টাকা পড়ে।
বারো তেরো টাকা,
এই প্রোডাক্টের ভিতরেই আমরা আরেকটা কম্বো করছি, এটা এই যে দেখেন, এটা হচ্ছে মাত্র একশো বিশ টাকা।
একশো বিশ টাকা,
হ্যাঁ, তারপরে হচ্ছে আপনার ধরেন এই যে এখানে সাত জোড়া আছে মাত্র পঞ্চাশ টাকা। এটা হচ্ছে কপারের, এটা সিলভারটা দেখেন কি সুন্দর নিখুঁত, এটা কখনো জং ধরবে না, কোনো কালারের কোনো ডিসকাউন্ট হবে না, কালার থাকবে একদম ফ্রেশ কালার থাকবে, ছয় মাস ইউজ করতে পারবে ফ্রেশ ভাবে, মাত্র পঞ্চাশ টাকা। এটা এটা দুইটা কালার আছে, এই যে আরেকটা কালার
মাত্র পঞ্চাশ টাকা। এর মধ্যে আপনার একটা হচ্ছে গোল্ডেন আর একটা হচ্ছে আপনার সিলভার।
সিলভার। হ্যাঁ
আচ্ছা, এরপরে আমি দেখতেছি এইখানে হিউজ হিউজ কালেকশন আছে ভাই, এগুলোকে কি বলে ভাই?
ভাই, আমাদের পেনটেনের জন্য আমরা চকবাজারে বিখ্যাত।
জি
পেনটেন গুলো আমরা আমাদের কাছে আপডেট যত কালেকশন কাস্টমার পেয়ে যায় এবং সবচেয়ে কম দামে কোয়ালিটি মালগুলো পায়।
আচ্ছা,
যেমন এই যে একটা প্রোডাক্ট দেখেন, এই প্রোডাক্টটা কিন্তু চেনের কালারের ছয় মাসের ওয়ারেন্টি থাকবে।
ছয় মাস ওয়ারেন্টি থাকবে,
হ্যাঁ থাকবে। এই যে যে প্রোডাক্টটা দেখতেছেন, এই প্রোডাক্টটার দাম মাত্র আশি টাকা।
মাত্র আশি টাকা ছয় মাসের সাথে আবার দুলও আছে।
এক এক জোড়া এক দুলও আছে, এক জোড়া কানের দুলের দামই আশি টাকা। আর এরা পাচ্ছে,
যে ভাইরা বা যে আপুরা এখান থেকে নিয়ে ব্যবসা করতে চান তাহলে একদম নিশ্চিন্তে ব্যবসা করতে পারেন, গ্যারান্টি সহকারে। যার কাছে বিক্রি করবেন তার কাছে আপনি গ্যারান্টি সহকারে বিক্রি করতে পারেন।
আপনি সব প্রোডাক্টের ডিজাইন গুলো একটু দেখেন কাস্টমারকে। এই যে একটা প্রোডাক্ট আছে, খুব সুন্দর একটা প্রোডাক্ট। এই এই যে একটা প্রোডাক্ট আছে,
দেখেন দর্শক, সুন্দর সুন্দর ডিজাইনের সুন্দর সুন্দর স্টাইলে দেখা গেছে হাজার হাজার, যদি আমি এখানে একটা একটা করে দেখাই আমার সাত দিনেও শেষ হবে না, এত এত প্রোডাক্ট আছে ভাইয়ের কাছে।
এই যে একটা প্রোডাক্ট দেখেন, এটা হচ্ছে নব্বই টাকা, এটা খুব কোয়ালিটি মাল, প্রোডাক্টের কোয়ালিটি খুবই ভালো।
দেখেন দেখেন একদম প্রিমিয়াম কোয়ালিটির,
এই যে আরেকটা প্রোডাক্ট আছে, এটাও নব্বই টাকা, হ্যাঁ মাত্র নব্বই টাকা।
মাত্র নব্বই টাকা।
এগুলো সব প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্ট
হিউজ হিউজ কালার আছে দেখেন, শুধুমাত্র যে দুই দুইটা একটা তিনটা এরকমের না, প্রচুর প্রচুর কালার আছে আর প্রচুর প্রচুর কালেকশন আছে।
এবং প্রচুর ডিজাইন আছে।
দেখেন দর্শক, ডিজাইন এবং কালারে এই পাশে আরো সুন্দর সুন্দর কিছু ডিজাইন আছে।
আর আমাদের একটা আমাদের একটা ধামা ধামাকা একটা প্রোডাক্ট আছে, এই প্রোডাক্টটা আমাদের ধামাকা প্রোডাক্টই ধরতে পারেন। কেন ধামাকা? কারণ আপনি যদি একটা টপ নিতে চান আলাদা চল্লিশ টাকা লাগবে, আর একটা চেন যদি আলাদা নিতে চান তাও আপনার ষাট টাকা লাগবে, তাহলে একশো টাকা দাম পড়ে।
চল্লিশ টাকা লাগবে,
তো আমাদের এই পুরো কম্বোটার দাম কত জানেন?
একশো টাকা দাম পড়ে। জি ভাই,
আপনি গেস করেন তো কত হইতে পারে?
দেড়শো টাকা।
<laughs> মাত্র পঞ্চাশ টাকা।
কি বলেন ভাই, মাত্র পঞ্চাশ টাকায়?
<laughs> এটা মাত্র পঞ্চাশ টাকা এবং অসংখ্য ডিজাইন আছে। এই দেখেন, এই যে সব মুক্তা দেওয়া দেওয়া দেখো অসংখ্য ডিজাইন আছে এখানে এবং সবগুলোর কালার রেডি। ভাই আমরা যেহেতু নিজেরাই চায়না থেকে প্রোডাক্ট ইম্পোর্ট করে সরাসরি কাস্টমারদের কাছে পৌঁছাই দিই, কেন হাত বদলের সুযোগ নেই। দেখা যাচ্ছে ইম্পোর্টারের কাছ থেকে একজন মাদার হোলসেলার নিল, মাদার হোলসেলারের থেকে একজন পাইকার নিল, পাইকারের থেকে একজন দোকানদার নিল, তখন কিন্তু প্রোডাক্টের দাম বাড়ে। আর যখন যখন চায়না থেকে সরাসরি আমি নিজে ইম্পোর্ট করে এনে কাস্টমারের কাছে পৌঁছাই দিচ্ছি, একজন বিক্রেতার কাছে,
হাত বদল হইলেই দাম বাড়বে। জি, মানে আপনার থেকে কম রেটে আর কেউ দিতে পারবে না।
কেউ দিতে পারবে না, কেউ দিতে পারবে না, চক বাজারে কেউ দিতে পারবে না।
চকবাজারে যদি এই প্রোডাক্ট নিয়ে কেউ কাজ করতে চায়, ব্যবসা করতে চায়, তাহলে একমাত্র আপনিই পারবেন সব থেকে কম রেটে, সব থেকে চিপ রেটে আপনি তাদের কাছে পৌঁছাই দিতে।
হ্যাঁ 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 হ্যাঁ। তারপরে এই যে আরেকটা প্রোডাক্ট আমি যদি আপনাকে দেখাই, এই প্রোডাক্টগুলো একটু দেখান, এটা অসংখ্য ডিজাইন আছে।
দর্শক দেখতে পাচ্ছেন অসংখ্য ডিজাইন আছে এখানে ভাইয়ের কাছে।
এই এই প্রোডাক্টটার সিস্টেমটা একটু আমি দেখাই দিই খুলে। এই যে প্রোডাক্টটা দেখতেছেন, এই প্রোডাক্টটা হচ্ছে চেনটাই পালের, পুরো চেনটা পালের।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এই পুরো চেনটা পালের, এই দেখেন পুরো পালের। এটার কোয়ালিটি হচ্ছে আপনার, এটা খোলা যায় ভিতর দিয়ে, এটা কাস্টমার এই যে খুলতে পারবে, এই খুলতে পারবে এবং এই যে লাগাইতে পারবে।
ভেতর থেকে খোলা যায়। আচ্ছা,
এই যে যে কাঠিটা দেখতেছেন, এই কাঠিটার কিন্তু কালার থাকবে।
সুন্দর একটা লকেট দেয়া আছে। আচ্ছা
অনেক প্রোডাক্ট আছে যে দাম কম কিন্তু কালার নষ্ট হয়ে যায়, ওই প্রোডাক্টের কোনো ভ্যালুই নেই।
আচ্ছা
যার প্রোডাক্টের কালার আজ বাদে কালকে উঠে গেল, সেই প্রোডাক্টের কোনো ভ্যালু নেই, প্রোডাক্ট
আচ্ছা, অনেকে চিন্তা করতে পারে যে ভাই এত এত চিপ রেটে দিচ্ছে, এত কম দামে দিচ্ছে, হয়তো বা কালার নষ্ট হবে বা কোনো সমস্যা হবে।
কালারে কোনো সমস্যার সুযোগ নেই।
কিন্তু ভাই এখানে আপনাদের বলে রাখি যে ভাই সরাসরি চায়না থেকে ইম্পোর্ট করে, এজন্য খুবই খুবই চিপ রেটে আপনাদের কাছে দিতে পারে। তো ভাই এর প্রোডাক্টের মধ্যে দেখেন কত কত কালেকশন আছে।
এই প্রোডাক্ট গুলোর দাম ভাই, এইগুলোর দামও সারপ্রাইজ প্রাইস থাকবে মাত্র ষাট টাকা, মাত্র ষাট টাকা।
কিরকমের প্রাইস থাকবে ভাই? কি বলেন ভাই, এত সুন্দর সুন্দর ডিজাইন, এত সুন্দর সুন্দর স্টাইল, কালার, মাত্র ষাট টাকা। ভাই এটা তো আড়াইশো তিনশো টাকা অনায়াসে বিক্রি করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আরেকটা জিনিস ভাই, আমাদের স্টক হিউজ পরিমাণ আছে, কিন্তু আমরা আপডেট আপডেট নতুন নতুন প্রোডাক্ট আসে, কাস্টমার স্টক হ্যাঁ হ্যাঁ তো কাস্টমার স্টক থাকলে কাস্টমার যতক্ষণ স্টক আছে পাবে, কোনো সমস্যা নেই।
জি, এখানে শুধুমাত্র ডিসপ্লে করার জন্য রেখে দিছে। আচ্ছা
এরপরে আবার নতুন আপডেট ডিজাইন পাবে, ঠিক আছে।
আচ্ছা, এরপরে ভাই আমরা কি দেখবো?
আমাকে দেখা যান, এইগুলো আপনার সারপ্রাইজ প্রাইস, এইগুলো মাত্র ষাট টাকা করে।
দর্শক দেখতে পাচ্ছেন এখানে কি বলেন ভাই, মাত্র ষাট টাকায় এত সুন্দর সুন্দর কালেকশন।
হ্যাঁ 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 মাত্র ষাট টাকা করে, সবগুলোর কালার ওয়ারেন্টি থাকবে।
দর্শক দেখেন হিউজ হিউজ কালেকশন আছে, এত সুন্দর সুন্দর কালেকশন আপনারা নিতে পারবেন মাত্র ষাট টাকায়।
এগুলো জাস্ট স্যাম্পল রাখা। হ্যাঁ,
এখানে এখানে শুধু স্যাম্পলের জন্য রাখা আছে, ভাইদের গোডাউনে হিউজ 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 কোয়ান্টিটি আছে। যদি চান আপনারা যত দরকার যত দরকার সবই নিতে পারবেন, কারণ ভাইরা সরাসরি চায়না থেকে ইম্পোর্ট করে। ভাই এই পাশে দেখতে পাচ্ছি, এই কাহিনীটা যদি একটু বলেন।
এইগুলো হচ্ছে আমরা আমাদের কাস্টমারদের মূলত এইভাবে মালটা দিই ডর্জন ধরে। হ্যাঁ, ডর্জন ধরে এইভাবে মাল দিই, যখন আবার মাল শেষ হয়ে যায় তখন গোডাউন থেকে এনে আমরা এখানে আবার স্টকে রাখি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এই এইভাবে আমরা দিই। আর
পাশে দেখতেছি ভাই, এটা তো যে আপুরা দেখবে একদম পাগল হয়ে যাবে।
এগুলো হচ্ছে আপনার ইন্ডিয়ান গুজরাটি ঝুমকা বলে এইগুলোরে।
এটা হচ্ছে
সবগুলো আলাদা আলাদা ডিজাইনের স্যাম্পল এখানে রাখা আছে। এগুলো এই যে এই যে পাথরের দেখেন, এগুলো পাথর দিয়ে সুন্দর সুন্দর কাজ করা প্রোডাক্ট আছে। এগুলো হচ্ছে ঝুমকা।
আচ্ছা,
এগুলো হচ্ছে আপনার যেসব রানিং যে আইটেম গুলো, হ্যাঁ, সব রানিং যে আইটেম গুলো আমরা ইন্ডিয়া থেকে সরাসরি, এগুলো আমাদের নিজেদের ইম্পোর্টেড মাল।
এটাও আপনারা ইম্পোর্ট করেন
হ্যাঁ, এই এই প্রোডাক্ট গুলো আপনার স্পেশাল প্রাইস থাকবে মাত্র একশো টাকা। আগে হ্যাঁ আগে একশো বিশ টাকা করে ছিল, বিশ টাকা ডিসকাউন্ট থাকতেছে, মাত্র একশো টাকা।
মাত্র একশো টাকায়।
সব ডিজাইন গুলো কাস্টমার, এই যে একটা ব্ল্যাক প্রোডাক্ট দেখছেন, এটা ব্ল্যাক ডায়মন্ডের মতো লাগে।
সুন্দর একটা ডিজাইন ব্ল্যাকের মধ্যে।
হুম
এরপরে এখানে ভাই শুধু একটা না, শত শত ডিজাইন আছে।
ভাই, এবং আমাদের এই প্রোডাক্ট গুলো কিন্তু ঝুমকাগুলো কত বড় সাইজ দেখছেন।
জি ভাই,
আমাদের কাছে যে ঝুমকাগুলো আপনার আছে এগুলো অন্য অন্য ঝুমকা থেকে অনেক বড়, তার থেকে ডাবল সাইজ।
জি
সাপোজ এই ঝুমকাটার সাথে যদি আমি কম্পেয়ার করি, এই ঝুমকা থেকে এই ঝুমকাটা কত বড় দেখছেন, অনেক বড় না?
অনেক বড়।
তো আমাদের কাছে সবচেয়ে আপডেট কোয়ালিটি মালগুলোই আছে, যেগুলো দেড়শো টাকা করে বিক্রি করে।
যারা যারা ইমিটেশন জুয়েলারি আপডেট কালেকশন নিতে চান তাহলে অবশ্যই অবশ্যই ভাইয়ের কাছে আসতে হবে। তো ভাই আবার দর্শকদের উদ্দেশ্যে একটু ঠিকানাটা বলে দেন, আপনার শপের ঠিকানাটা বলে দেন।
আমার শপের ঠিকানা হচ্ছে ঢাকা চকবাজার সুলাইমান টাওয়ারের তৃতীয় তলা। সুলাইমান টাওয়ার হচ্ছে মদিনা আশিক টাওয়ারের সামনের বিল্ডিং সুলাইমান টাওয়ার, এবং আমানিয়া হোটেলের সামনেই অপোজিটে একদম সুলাইমান টাওয়ার।
জি
সুলাইমান টাওয়ার তিনতলায় উঠেই সিঁড়ির প্রথম দোকান আমাদের ফিরোজা ইমিটেশন।
জি আচ্ছা ভাই, এরপরে আমরা কি কালেকশন দেখব?
এরগুলো এখানে বিভিন্ন ডিজাইনের পাথরের ইন্ডিয়ান চুড়ি আছে। এগুলো ইন্ডিয়ান চুড়িগুলো আমরা স্টক ক্লিয়ার করার জন্য এগুলোর সবকিছুই ডিসকাউন্ট থাকবে। দামটা আমি বলবো না, তবে যোগাযোগ করলে তারা আমাদের থেকে ভালো একটা ডিসকাউন্ট পাবে। প্রত্যেকটা প্রোডাক্টে ভালো একটা ডিসকাউন্ট পাবে।
স্টক স্টক ক্লিয়ারেন্সের জন্য প্রত্যেকটা প্রোডাক্টে আপনার ডিসকাউন্ট থাকবে।
হ্যাঁ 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 ভালো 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 ডিসকাউন্ট থাকবে, ভালো অ্যামাউন্টের ডিসকাউন্ট থাকবে। কাস্টমার আমাদের সাথে যোগাযোগ করে কথা বললে বুঝতে পারবে।
তো দর্শক এখানে হিউজ হিউজ পরিমাণে আপনার কালেকশন আছে। ভাই এর স্টক ক্লিয়ারেন্সের জন্য একদম একদম চিপ রেটে একদম চিপ রেটে এগুলো দিয়ে দিতে চাচ্ছেন। তো যারা সংগ্রহ করবেন অতি দ্রুত অতি দ্রুত স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন।
হয়তোবা দেখা গেছে দু একদিনের মধ্যেই আর শেষ হয়ে যাবে। এই তো দেখতেছি সুন্দর সুন্দর কালেকশন। ভাই এগুলোকে কি বলে ভাই?
ভাই এগুলো হচ্ছে German silver. German silver German silver দিয়ে যারা কাজ করে, হ্যাঁ, তারা আমাদের এই প্রোডাক্টগুলো দেখতে পারে।
German silver.
আমাদের কাছে খুব আপডেট কোয়ালিটির কিছু প্রোডাক্ট আছে, জার্মান সিলভার এবং ব্ল্যাক পালিশের ভিতরে এগুলো আছে, ঠিক আছে, সিলভার পালিশের ভিতরে এগুলো আছে। সবগুলো প্রোডাক্টের উপরে ফোরটি পার্সেন্ট ডিসকাউন্ট থাকবে। যে প্রোডাক্টের দাম ছিল হচ্ছে আপনার ধরেন একশো আশি টাকা, সেটা থাকবে একশো বিশ টাকা। সবগুলো প্রোডাক্টের উপরে ডিসকাউন্ট থাকবে। কাস্টমার আমাদের সাথে যোগাযোগ করলে বুঝতে পারবে আমরা এই প্রোডাক্টগুলো ডিসকাউন্ট রেখেছি কাস্টমারদের জন্য। কাস্টমার আমাদের সাথে যোগাযোগ করলে নিতে পারবে। প্রত্যেকটা প্রোডাক্টের উপরে ডিসকাউন্ট থাকবে। আপনি ডিজাইনগুলো একটু দেখাই দেন। এই দেখেন সুন্দর সুন্দর ডিজাইন আছে, এই যে সবগুলো একটু দেখাই দেন।
তো দর্শক দেখতে পাচ্ছেন সুন্দর সুন্দর ডিজাইন আছে। এই এখানে যত ডিজাইন দেখতে পাচ্ছেন এর প্রতিটা প্রতিটা প্রোডাক্টের উপরে আপনার ফোরটি পার্সেন্ট ডিসকাউন্ট থাকবে। ভাইয়ের কাছ থেকে এই জার্মান সিলভারের যে কালেকশনগুলো আছে দেখেন, আমি যদি আপনাদের একটু কাছ থেকে কয়েকটা প্রোডাক্ট দেখাই, কি সুন্দর সুন্দর ডিজাইন আছে। এখানে শুধু একটা দুইটা তিনটা না, এখানে শত শত ডিজাইন আছে। দেখেন আমি যদি এক একটা দেখাই তাহলে দেখে শেষ করতে পারবো না, শুধু এই একটা ডিজাইনের মধ্যে।
এই সাইডে কিছু ডিজাইন আছে দেখেন।
এই পাশে আরো কিছু আছে, এর কি সবকিছুতেই কি আর ফোরটি পার্সেন্ট থাকবে?
হ্যাঁ, সব সবগুলো সবগুলো ফোরটি পার্সেন্ট থাকবে।
তো দর্শক যেগুলোই দেখতে পাচ্ছেন এর মাঝে যেটাই নেন আপনি ফোরটি পার্সেন্ট।
এই মালটার দাম থাকবে মাত্র আশি টাকা।
ভাইয়ের হাতে যেটা আছে মাত্র আশি টাকা।
এই যে কিছু পায়েল আছে,
পায়েলের মধ্যে অনেকগুলো ডিজাইন আছে। ভাই পায়েলের মধ্যে কিরকমের প্রাইস থাকবে?
অনেকগুলো ডিজাইন আছে, এগুলো একটু দেখে দেন। পায়েলের ভিতরেও এরকম আপনার দুশো টাকা করে সেল করছি, এগুলো ডিসকাউন্ট থাকবে।
আচ্ছা, যদি পায়েল নিতে চান তাহলে পায়েলের মধ্যেও দেখা গেছে আপনাদের কাছে ডিসকাউন্ট দিয়ে দেবে ভাই। তো ভাই শেষবারের মতো বলতে চাই যে এখানে আসলে ভাই যারা ভিডিও দেখে আসবে তাদের জন্য কি কোনো অফার থাকবে?
ভাই একটা কথা কি, আহ চকবাজার হচ্ছে এমন একটা জায়গা, মানুষ একরকম বলে, আসলে আবার তাদের অন্যরকম দেখা যায়। কিন্তু আমাদের হচ্ছে আমরা যে প্রাইস গুলো বললাম, প্রোডাক্টের যে কোয়ালিটি গুলোর কথা বললাম, এগুলো customer hundred percent premium quality পাবে এবং কথা কাজে মিল পাবে।
আচ্ছা,
আমাদের কাস্টমার যারা আমাদের থেকে প্রোডাক্ট নিয়ে সেল করে, যারা হ্যাঁ তারা আমার কাছে সবসময় আসে, আমাদের আপডেট প্রোডাক্ট গুলো নিয়েই তারা কাজ করে।
তারা একবার না বারবার আপনার কাছে আসবে।
তো ইনশাআল্লাহ আমাদের থেকে সবচাইতে বেস্ট যে সুযোগ সুবিধাগুলো আছে সেগুলো পাবে।
জি আচ্ছা
যেমন অনলাইনে নিলে অনেক সময় হয় কি, একটা ভাঙা প্রোডাক্ট চলে যায়, একটা সমস্যা হয়, এগুলো আমরা চেঞ্জ করে দিব, কোনো অসুবিধা নেই।
আচ্ছা।
তারপরেও আমরা চেক করে দিই।
আচ্ছা
ইনশাআল্লাহ সর্বোচ্চ যে সুযোগ সুবিধা দেখা যাচ্ছে সে আমার কাস্টমার, তার সাথে আমরা বিজনেসটা প্রপারলি ভাবে হান্ড্রেড পার্সেন্ট অ্যাকুরেট ভাবে করার চেষ্টা করবো ইনশাআল্লাহ।
আচ্ছা ঠিক আছে ভাই, ধন্যবাদ।
ওকে, আল্লাহ হাফেজ।